আসসালামু আলাইকুম guys, welcome to my daily blog. Guys, আজকে যাচ্ছি আমার স্বপ্ন পূরণ করতে। আসলে নিজের টাকায় স্বপ্ন পূরণ করলে সেটা আনন্দই আলাদা। কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আজ আমি আর আমার ছোট ভাই। যাচ্ছি ঢাকা বিসিএস কম্পিউটার সিটিতে। এখন আছি নবীনগর। চলুন আর দেরি না করে তাড়াতাড়ি চলে যাওয়া যাক। আর আমার বুকের ভিতর যে কি একটা ফিলিংস, একটা আনন্দ লাগতেছে, এটা বলে বোঝানোর মতো না। সো অবশেষে আইসা পড়ছি, এই তো সামনে বিসিএস কম্পিউটার সিটি। তো চলেন ভিতরে যাওয়া যাক। আমি ভাবছিলাম না এত বড় হইব, কারণ আমি এই জায়গায় আজকে প্রথমবার আসছি। তো ভিতরে যাওয়া যাক। প্রথমেই এত বড় একটা গেট। তো আস্তে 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 ভিতরে চলে যাই। ওমা, ভিতরে দিয়ে ঠান্ডা লাগে। আবার এটা কি পুপু পুপু করলো কতক্ষণ, একবারে ঠান্ডা। এতক্ষণ আসছিলাম আজাবের ভিতরে, এখন দেখি ঠান্ডা। পরে আশেপাশে ভালো করে চাইয়া দেখি খালি এসি আর এসি। পরে এই যে সিঁড়ি, চলতি চলন্ত সিঁড়ি, এটা দিয়ে গেলাম গা উপরে। উপরে গিয়ে যাইয়া কতক্ষণ আমি ঘোরাঘুরি করলাম আমার ছোট ভাইরে নিয়ে। পরে আব্বু আসলো, আব্বু আইসা পরে আমি আব্বু দুইজনে মিলা কম্পিউটার সিলেক্ট করলাম। এই যে উপরে অনেকগুলা দোকান, মানে একটার থেকে আরেকটা ভালো। তো অবশেষে এই যে দোকানে, এই দোকান থেকে কম্পিউটার নিচ্ছি। তো আমি কম দোকানের ভিউটা দেখাই। এই যে দোকানে অনেক বড় দোকান, অনেক জিনিসপত্র, মানে যা যা লাগে সব আছে এই দোকানের ভিতরে। এই যে আমার পিচ্চিটা বসে আছে, আর ভিতরে আমার কম্পিউটার বিল হইতেছে। এই যে ভাইয়ারা এক কম্পিউটার তিনবার কাজ করছে, তিনবার কি ক্যাচিং এর সমস্যা ছিল, তিনবার খুইলা খুইলা কাজ করছে। ভাইয়া করতো মাথা মুথা গরম, লগে আমারটাও গরম। এই যে পরের বার তো একজনে কাজ করতেই চাইতেছে না, আর জোর করে জোর করে করাইতেছে আস্তে আস্তে। অবশ্য তাদের ব্যবহারটা অনেক ভালো, খুব ভালো ব্যবহার তাদের। এই যে আর একটু আছে, এখন শুধু তার দিয়ে জোড়া দিব, পরে নাটটি লাগায় অ্যাঙ্গর দিয়া দিব, শেষ কাজ। এই যে এবার হলো অরিজিনাল ভিউ, কি সুন্দর দেখা যাইতেছে। বাসায় এনে সেট করছি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
পুরা একশো একশো সেই একটা জিনিস। এত সুন্দর জিনিস কেমনে যে পাইছি আমি।